দুর্ভোগ সৃষ্টি করবেন, জনদুর্ভোগ সৃষ্টি করা যাবে না ঈদের সময়, সবার জন্য এটা।
গণবিজ্ঞপ্তি, একটি গণবিজ্ঞপ্তি। ৯-১৬ ধারা অনুযায়ী মহাসড়ক প্রান্তসীমা বা মহাসড়ক সংশ্লিষ্ট কোনো অংশে ময়লা আবর্জনা বা অন্য কোনো বস্ত্র নিক্ষেপ করা বা স্তূপ করিয়া রাখা যাইবে না। অতএব আগামী ২ দিনের মধ্যে সকলকে নিজ দায়িত্বে নিজ খরচে সমস্ত অবৈধ স্থাপনা অপসারণ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। অন্যথায় উচ্ছেদ কার্যক্রম পরিচালনার কারণে আপনাদের কোনো প্রকার ক্ষতি সাধন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্দেশক্রমে নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ, ঝিনাইদহ।